প্রিয় দর্শক, টিবিএন টেলিভিশন নেটওয়ার্কের পর্দায় সবাইকে স্বাগত। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে 1 কোটির অধিক প্রবাসী। গত 24শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে দেশে যে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে নির্বাচনী হাওয়া, সে হাওয়া প্রবাসেও লাগেছে। প্রবাসীরা তাদের পরিবারকে স্বাচ্ছন্দ্যে রাখার জন্য জীবন জীবিকার তাগিদে পাড়ি দিয়েছে প্রবাসে। প্রবাসীদের রয়েছে দেশকে নিয়ে চিন্তা ভাবনা, তাদের মতবাদ। প্রবাসীরাও রয়েছে তাদের ভোটাধিকার প্রয়োগ। আমরা আজকে জেনে নেব সাধারণ প্রবাসী, সাধারণ ব্যবসায়ীরা কি বলতেছে, তাদের মতবাদ কি।
আমরা বাহরাইন প্রবাসী, আমাদের Bangladesh সরকারের কাছে যে সরকার আসুক না কেন, আমাদের একটাই দাবি, আমরা প্রবাসীরা যখন দেশে যাই, অনেক সময় এয়ারপোর্টে যাই ঝামেলা শিকার হই, আমাদের দোষ থাকলেও আমাদেরকে এরা পেরেশানি ভোগ করায়, না থাকলে এরা পেরেশানি ভোগ করায়। যাদের স্পট আছে তাদেরকে পেরেশানি করাটা আমাদের কোনো আপত্তি নাই। আমরা নর্মাল যারা প্রবাসী আছে তারা যেন কোনো সময় আমরা হয়রানির শিকার যাতে না হয়। Bangladesh এ যে সরকার গঠন করুক না কেন, আমরা একটাই দাবি, আমাদের যেন সবসময় প্রবাসীদের, অল বিশ্বের যে কোনো প্রবাসীদের যেন সুনজর সরকার যেন রাখে, আমাদের একটাই দাবি। আসসালামু আলাইকুম।
আগামীতে ইনশাআল্লাহ যে সরকার আসুক না কেন, আমাদের সাধারণ প্রবাসীদের যেন এয়ারপোর্টে যেন হয়রানি না হয় এবং সরকারের কাছে অনুরোধ থাকবে আমাদেরকে যেন সুনজরে দেখে।
যারা প্রবাসে এখানে জীবনযাপন করে তাদেরকে সুনজরে যাতে সরকার দেখে, যে সরকারে গঠন করুক, আমরা চাই যে সরকারই গঠন করুক সেই সরকারে যাতে প্রবাসীদের প্রতি একটা সুনজর থাকে।
দেশকে চালাতে হলে প্রয়োজন হয় না ডাক্তার কিংবা প্রফেশনাল ইঞ্জিনিয়ার কিংবা ব্যবসায়ী। দেশকে চালাতে হলে প্রয়োজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, কারণ দেশকে সামনে নেতৃত্ব দিয়ে যেন এগিয়ে নিয়ে যেতে পারে। সাধারণ প্রবাসীদের একটাই আশা, একটাই দাবি, নির্বাচন পরবর্তী যে সরকার গঠন করুক না কেন, প্রবাসীদের যেন তারা সুনজর দেয়, প্রবাসীদের ন্যূনতম সম্মান, প্রবাসীদের দাবি দাওয়া যেন পূর্ণ হয়। বাহরাইন থেকে সুকান্ত দেব, TBN24।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।